বম নারীদের জেল থেকে মুক্তির জন্য প্রধান উপদেষ্টা সহ আইন বিষয়ক উপদেষ্টা ও অন্যান্য উপদেষ্টাদের কাছে অনেকবার অনুরোধ করার পরেও তাদেরকে কেন জামিন দেওয়া হচ্ছে না সেটা আমরা এখনো জানি না।
তাদেরকে জামিনের জন্য চেষ্টা করেছি, ভয়ে কেউ আমার সাথে যোগাযোগও করে না। কাদের ভয়, কিসের ভয়, বুঝতেই পারছেন।
আপনারা সবাই জানেন, বিনা বিচারে তিনজন শিশু সহ যাদের বয়স এখনো 3-4 বছর, একজন যখন আটক করা হয়েছিল তখন কিন্তু একজন মহিলা প্রেগনেন্ট ছিলেন এবং ওই অবস্থাতেই তাকে গ্রেপ্তার করা হয়েছিল। তারা কিন্তু এখনো পর্যন্ত জেলে আছেন, আটক আছেন, তাদের জামিন এখনো পর্যন্ত দেওয়া হয়নি। নিরীহ নারীরা রাষ্ট্রের যে কি পরিমাণ হুমকি হয়ে দাঁড়িয়েছে সেটা আজও আমাদের কাছে বোধগম্য নয়। অথচ ৫ আগস্ট হাসিনা সরকার পতনের পরপরই সাজাপ্রাপ্ত জঙ্গি সহ বিভিন্ন জনকে জেল থেকে ছাড়তে কিন্তু কোনো ধরনের আইনের প্রয়োজন হয়নি। এ ব্যাপারে আমি সাংবাদিক ভাইদের আবারও দৃষ্টি আকর্ষণ করছি। এখানে উল্লেখ করা দরকার, বম নারীদের জেল থেকে মুক্তির জন্য প্রধান উপদেষ্টা সহ আইন বিষয়ক উপদেষ্টা ও অন্যান্য উপদেষ্টাদের কাছে অনেকবার অনুরোধ করার পরেও তাদেরকে কেন জামিন দেওয়া হচ্ছে না সেটা আমরা এখনো জানি না। তবে আমরা চাই যে একটা সংবাদ সম্মেলনের মাধ্যমে সরকারের কাছে জানতে চাই তাদেরকে এখনো পর্যন্ত কেন আটক করা হয়েছিল, বম নারীদের অপরাধটা কি ছিল এবং তার সাথে যে তিনটা শিশু আছে যারা এখনো কোনো কিছুই বুঝতে পারেনি বা শুধুমাত্র মায়ের গর্ভ থেকে বের হয়েছে, তাদেরকে কেন আটক করে রাখা হয়েছে সেটা আমরা সরকারের কাছ থেকে জানতে চাই।
বমদের কথা আমাদের বন্ধু বলেছেন, বমদের আস্ত একটা জনগোষ্ঠী একটা ব্যাংক ডাকাতি করতে গেছে দোনালা বন্দুক নিয়ে, এই ছিল হচ্ছে মামলার বক্তব্য। মামলার এফআইআর আমার কাছে আছে। তাদেরকে জামিনের জন্য চেষ্টা করেছি, ভয়ে কেউ আমার সাথে যোগাযোগও করে না। কাদের ভয়, কিসের ভয়, বুঝতেই পারছেন। জামিন চাওয়ার মতো পরিস্থিতি পর্যন্ত নেই। একটা শিশু জন্ম নিয়েছে আদালতের মধ্যে, তো অধিকার কি শুধু আমাদের সমতলের লোকজনের? আদিবাসীদের অধিকারের এই কথাগুলো তো যেটা পরিষ্কার করে বলেছে আমাদের বন্ধু, যে উপদেষ্টাদের বারবার করে জানানো হয়েছে, এগুলো ফর্মালি জানানো হয়েছে যে অন্যায়গুলো হচ্ছে একটা আস্ত জনগোষ্ঠীর বিরুদ্ধে। পুরো ট্রাইব কিভাবে জেলে থাকে একটা মামলার পরিপ্রেক্ষিতে, এতগুলো নারী, এতগুলো শিশু সহ। নারী শিশু আমাদের আইনে তো গত 50 বছরের প্র্যাকটিস কিংবা তারও আগে থেকে অন্যতম গ্রাউন্ড হচ্ছে আপনার জামিন পাওয়ার জন্য, যদি নারী হয়, যদি শিশু হয়, যদি বয়োবৃদ্ধ হয়, যদি অসুস্থ হয়, নারী শিশুরাও জেলে থাকবে।